করে চলবো। আমার আল্লাহ বলছেন, বান্দা শোন, কেন তোমরা আমাকে ভয় করে চলবে? তার কিছু লাভ রয়েছে। প্রথম নম্বরে লাভ হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার গণেরা, তোমরা আল্লাহকে ভয় করে চলো। বান্দারে শোন, যদি তোমরা আল্লাহকে ভয় করে চলো তাহলে লাভ কোথায়? ইনতাত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভয় করে চলো তাহলে তোমরা পৃথিবীতে চলাফেরা করো, আর চলাফেরা করতে গিয়ে কোনটা ভালো রাস্তা কোনটা মন্দ রাস্তা এই পার্থক্য করার মানদণ্ড, এই পার্থক্য করার ভালো আর মন্দের মধ্যে পার্থক্য করার মানদণ্ড জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। জি, আমি এখান থেকে যাব বাগডোগরা, তবে কোনটা দিয়ে যাব, এটা না ওটা, কোনটা রাস্তা ভালো, এই ভালো মন্দের পার্থক্য করার মানদণ্ড দান করবেন কে? কথা বলুন, আল্লাহ রাব্বুল আলামিন। কেন? যদি আল্লাহকে ভয় করে চলেন, এক নম্বর লাভ। দ্বিতীয় নম্বরে লাভ হলো ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, যদি আমরা আল্লাহকে ভয় করে চলে তাহলে আমরা পার্থিব জীবনে চলাফেরা করতে গিয়ে যেগুলো আমাদের মুখের দ্বারায়, হাতের দ্বারায়, পায়ের দ্বারায় কোনো গুনাহ হয়ে যায়, তাহলে এই গুনাহ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলোকে মিটিয়ে দেবেন। তার পাশাপাশি ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করে দিবেন। এইবার আরো লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। বান্দারে শোন, পৃথিবীতে তোমরা চলাফেরা করো, আর চলাফেরা করতে গিয়ে তোমাদের যেগুলো কর্ম হয়, তোমাদের যেগুলো কাজ হয়, তোমরা বলো যে মাওলানা সাহেব এ কাজটা খুব আমার জন্য ভারী হয়ে গেছে, এ কাজটা আমি করতে পারবো না। বলে কি বলি না, কোনো কাজ এটা সম্ভব না নয়। আমার আল্লাহ বলছে, বান্দারে শোন, ও মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আমাকে ভয় করার কারণে আমি আল্লাহ তোমাদের কাজগুলোকে, তোমাদের কর্মগুলোকে আমি আল্লাহ সহজ করে দেব। শুধু তা নয়, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলেন, লাভ কোথায়? ওমাইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে বিশাল বড় প্রতিদান দেবেন। সেটা কি বলুন দেখি? জান্নাত দেবেন, তাই তো? তাহলে জান্নাত পাওয়ার মাধ্যম হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন লাভ কোথায়? ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা জেনে নাও, আমি এমন এক স্রষ্টা, আমি এমন এক আল্লাহ মুত্তাকিনদেরকে সাহায্য করে। মুত্তাকিনেরা অর্থাৎ আল্লাহ ভীরু মানুষেরা যে চলাফেরা করে, সে চলাফেরা করতে গিয়ে বিপদ আপদে আমি আল্লাহ তাদের সাথ দে। শুধু তা নয় বান্দা, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আমার আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিনদেরকে, আল্লাহ ভীরু মানুষদেরকে ভালোবাসেন। তাহলে যদি আমরা ভালোবাসা পেতে চাই তাহলে আমাদের করণীয় কি? আল্লাহর ভয় থাকতে হবে। এইবার আপনাদের সঙ্গে আমার জরুরি কথা, সেটা হলো এই, মুমিনদের পরিচয় হচ্ছে কোরআন ও হাদিসের কথা শোনা, তাই তো? কথা বলুন, কথা বলবেন একটু, তাই তো? মুমিনদের পরিচয় কি বললাম? কোরআন ও হাদিসের কথা শোনা এবং তা অনুযায়ী আমল করা। কাজে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াকালু সামি'না ওয়া আতা'না, ওরাই হচ্ছে মুমিন যারা বক্তব্য শুনে, শোনার পরে যারা আমল করে, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। এবার বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? কাজে আপনাদের কাছে আমি ওয়াদা করতে চাই, বা উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন তোমরা আমার সঙ্গে ওয়াদা করো, আমি তোমাদের সামনে কিছু বক্তব্য রাখবো। এবার আপনাদের সঙ্গে আমি ওয়াদা করতে চাই, কে কে বক্তব্য শুনতে এসেছেন যে হাদিস কোরআনের কথা শুনবো এবং তা আমল করব, কে কে একটু হাত তুলুন দেখে, হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন দেখি। যেটি হাত তুলেননি আপনাদের কি মানে এরকম ছিল না যে আমল করব? সবাই হাত তুলেন, বলুন নারে তাকবীর, আল্লাহু আকবার বলুন নারে তাকবীর। আওয়াজ হয় না, মাশাআল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আমরা যতজন এখানে এসেছি উদ্দেশ্য কি? বক্তব্য শুনবো এবং তা অনুযায়ী আমল করব, তাই তো? তাই কেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটা হাদিস যে একটা দল এসেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানিল কওম আমিনাল আফদ, তোমরা কোন গোত্রের লোক অথবা তোমরা কোন প্রতিনিধি দলের? তিনারা বলেছিলেন রবিয়া। তখন তিনারাই বললেন, রবিয়া গোত্রের লোকেরা বললেন আল্লাহ রসুল ইন্না লা নাস্তাতিউ আন হে আল্লাহ রাসূল, আপনার কাছে আমরা আসতে পারি না আল্লাহ, হে আল্লাহ রাসূল, তার কারণ কি? ওয়া বাইনানা ওয়া বাইনাকা হাযাল হাইয়্যু মিন কুফারে মুদার, তার কারণ আপনার কাছে আসতে গেলে মুজার নামক একটা কাফের সম্প্রদায় রয়েছে, তাদের গ্রামটাকে পার করে আপনার কাছে আসতে হবে। কাজেই হে আল্লাহ রাসূল, ফামুরনা বিআমরিন ফাসলিন, হে আল্লাহ রাসূল আপনার কাছে আমরা এসেছি, আপনি এমন কিছু চূড়ান্ত বিষয়ে বক্তব্য দেন যে বক্তব্যগুলো শুনে নখবের বিহি মানওয়ারা আনা, আজকে এই মাহফিলে যে সমস্ত মানুষেরা আসতে পারে নাই তাদেরকে গিয়ে আমরা যেন কথাগুলো জানাতে পারি। শুধু তা নয়, ওয়া নাদখুল বিহিল জান্নাতা, এমন বিষয় আপনি বক্তব্য দেন যে বক্তব্যগুলো শুনে আমি যেন জান্নাত যেতে পারি। তাহলে এইবার আপনাদের কাছে ওয়াদা হয়েছে, আপনারা ওয়াদা করেছেন। আপনাদের কাছে একটা আমার আবেদন, এই যে মাদ্রাসা দেখছেন, এই মাদ্রাসা এমন একটা জায়গার নাম, এমন একটা জায়গার নাম, ধরে নেন মা বোন আপনাদেরকে বলছি, আপনার বাবা কবরে শুয়ে আছে, মা শুয়ে রয়েছেন, আপনার আত্মীয় স্বজন রয়েছেন, বাপজানেরা আপনাদেরকেও বলছি, আপনাদেরও বাবা মা হতে পারে বা আপনার শ্বশুরি শাশুড়ি আর কেউ আত্মীয় স্বজন কবরে শুয়ে রয়েছেন। এই মাদ্রাসা এমন একটা মাদ্রাসার নাম, এই মাদ্রাসার মাধ্যমে যদি আপনি এখানে আল্লাহর রাস্তায় দান করে দেন ফি সাবিলিল্লাহ, তাহলে হতে পারে এই দানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মা, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন দেখা গেল কবরে কোনো আযাবে লিপ্ত রয়েছেন, এই দানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সে কবরের আযাবকে মুক্ত করে দিবেন। বলুন ইনশাআল্লাহ। এবং এই এমন একটা দান।